নোমানির মতো। ইয়ামান যাইতে না যাইতে শরীরের প্রত্যেকটা অঙ্গ এক একটা করে পছন্দ করে খসে খসে রাস্তার ভিতরে পড়া শুরু হয়ে গেল। অবন্ধু ইয়ামানে চলে গেল যখন আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি উনি তার কিতাবের ভিতরে লেখেন, ইয়ামানে যাওয়ার পরে যখন বেডের মধ্যে কেবলমাত্র শুইছে একটু আরাম করবে, ওই সময় তার বুকটা হঠাৎ করে দুই টুকরো হয়ে গেল, ফেটে বিদীর্ণ হয়ে গেল। বুকের ভিতর থেকে কলিজাটা বের হয়ে জমিনের উপরে একাই আশ্রাইতে লাগলো। তার মানে এটা এটা শেষ হয়ে গেল, আবরা শেষ হয়ে গেল, ওর কাবাও শেষ, ও শেষ। বেয়াদবি করেছিল কার সাথে? জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার সাথে? আল্লাহর সাথে বেয়াদবি। দ্বিতীয়ত বাইতুল্লাহ শরীফ আল্লাহর ঘর, আল্লাহর মনোনীত ঘরের সাথে বেয়াদবি। বাবরি মসজিদ যারা ভাঙলো, ভারতের হিন্দুত্ববাদীরা যারা বাবরি মসজিদকে ভেঙ্গে খান খান করে দিল, আসলে বাবরি মসজিদের উপরে সাবাল মারে নাই, আসলে বাবরি মসজিদের উপরে কুঠার আঘাত করে নাই, পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের কলিজার মধ্যে কুঠার আঘাত করেছে। তোমাদের জেনে রাখা উচিত, বাবরি মসজিদে যারা তোমরা শাবল আর কুঠার মেরেছ, একদিন এমন একদিন আসবে আব্রাহাকে যেমন আল্লাহ পাক কলিজা ফেটে শেষ করে দিয়েছে, তোমাদের অবস্থাটাও তাই হবে। মুসলমানরা ওখানে গিয়ে আবার বিজয়ের পতাকা একদিন উড়াবে। মুসলমানদের বিজয় অত্যাসন্ন, গুজরাতুল হিন্দ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের হাতে বিজয় দান করবেন। মুসলমানেরা আগে যেমন শাসন করেছিল, আবার মুসলমানদের হাতে শাসন ক্ষমতা চলে আসবে। কোরআনের পতাকা উড্ডীন করে, কোরআনের আইন প্রতিষ্ঠা করে মুসলমানেরা গোটা পৃথিবীর মানুষকে পরিচালনা করবে। আল্লাহ ওই দিন পর্যন্ত হায়াত আমাদের দারাজ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ঘুম ধরতেছে আপনাদের না? একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে সরে একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সাথে আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরে প্রাণ ভরে একটু আল্লাহকে ডাক দেই, আল্লাহ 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 আল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, বেহেশতে আল্লাহ, দোজখে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। হায়াত হায়াতে আল্লাহ মউতে আল্লাহ, হায়াতে আল্লাহ মউতে আল্লাহ, কলবে আল্লাহ, জিসেমে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। সাগরে আল্লাহ নগরে আল্লাহ, সাগরে আল্লাহ নগরে আল্লাহ, কলবে আল্লাহ, জিসেমে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মৌত কালে বুঝিতে পারবি, বিদায়ের কালে বুঝিতে পারবি আল্লাহ নামের কতই গুণ। আল্লাহ আল্লাহ বলো রে পাগল মন, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ভাই আপনারা ঘুম না চেতন? দেখি কারা কারা চেতন, একটু হাত তোলেন টান টান করে। নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চান্ন দিন আগে এই হস্তি বাহিনীকে আল্লাহ পাক নিঃশেষ করে দেন, তার ঘর কাবাকে আল্লাহ পাক হেফাজত করেন। আমার ভাইরা হাঁটি হাঁটি পা পা করতে করতে পঞ্চান্ন দিন অতিবাহিত হলো। আল্লাহ পাক তার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার ভিতরে পাঠাবেন। নবীজি দুনিয়ার ভিতরে যেদিন জন্মগ্রহণ করেন ওই দিন তারিখটা ছিল বারোই রবিউল আউয়াল। কোন তারিখ? বারোই রবিউল আউয়াল, সোমবারের দিন সুবহে সাদেকের সময় ইংরেজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশে এপ্রিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ বিশে এপ্রিল আমাদের নবীকে আল্লাহ পাক দুনিয়ার ভিতরে আগমন করান। ও বন্ধু, এখানে প্রশ্ন হতে পারে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীকে রমজান মাসে পাঠালেন না, শাবান মাসে পাঠালেন না, রজব মাসে পাঠালেন না, মুহররমে পাঠালেন না, রবিউল আউয়ালে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীকে কেন দুনিয়ার ভিতরে পাঠালেন? রবিউল আউয়ালের সাথে আল্লাহর পয়গম্বরের জন্মের কি সম্পর্ক? আমার ভাইরা, মুহাদ্দিসিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় বলেন, এজন্য আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে দুনিয়ার ভিতরে রবিউল আউয়াল মাসে প্রেরণ করেছেন। আরবিতে রবিউল আউয়াল, রবি শব্দের অর্থ হচ্ছে বসন্তকাল। রবি আরবি শব্দ, এই শব্দের অর্থ কি? বসন্তকাল। আমাদের বাংলাদেশ কয় ঋতুর দেশ? কি কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। বসন্তকালে ঋতুরাজ বসন্তকাল, বাগানের সব গাছগুলোতে ফুল ফোটে। জোরে বলেন কথা ঠিক না? শীতকালে গাছে গাছের পাতা ঝরে পড়ে যায়, বসন্তে নতুন পাতা। বসন্তের মৌসুমের শুরুতে যখন রাত্রিতে একটা বৃষ্টি হয়, সকালবেলা ঘুম থেকে উঠলে আমরা দেখতে পাই দুর্বা ঘাসগুলো একটু তরতাজা দেখা যায়। জোরে কোন কথা ঠিক না? বসন্তে একেবারে আমাদের বাংলাদেশ বসন্তকালে সব গাছগুলো নতুন নতুন পাতা বের হয়, সেখান থেকে ফুল ভরে ভরে যায়। আবার কোথায় কোথায় পাখির কিচির মিচির ডাকে মনটা ভরে ওঠে, কোকিলের কুহুতান এগুলো শোনা যায়। তার মানে বাংলাদেশের প্রকৃতির দিকে তাকাইলে দেখা যায় নতুন করে মনে হয় আল্লাহ পাক দেশটাকে আবার সাজিয়ে তুলতেছেন দেখা যায়। ঠিক তদ্রূপ আরবের বসন্তকাল হলো রবি, রবিউল আউয়াল মাস হলো আরবের বসন্ত। ও বন্ধু, এই বসন্ত ঋতুতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফুল ফোটাবেন। পাঁচশো সত্তরটা বছর চলে গেছে ঈসা আলাইহিস সালামের পরে কোন নবী রাসূল দুনিয়ার ভিতরে আগমন করেন নাই। মানুষ আইয়ামে জাহিলিয়াতের অন্ধকারের ভিতরে নিমজ্জিত, মানুষ আলোর দিশা পায় নাই, আলোর পথ পায় নাই। মারামারি, চুরি, ডাকাতি ইত্যাদি রাহাজানি করা ছিল নিত্য নৈমিত্তিক কাজ। আল্লাহ পাক চাইতেছেন গোটা দুনিয়াকে আবার আল্লাহ পাক বসন্তের মুখ দেখাবেন, আলোর মুখ দেখাবেন। এজন্য বসন্তকালে তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়াতে পাঠিয়ে আল্লাহ বুঝাইতে চান, তোদের বসন্ত ঋতুতে একটা ফুল ফুটিয়ে দিলাম, এই ফুলটার নাম হবে মুহাম্মদ। মুহাম্মদ নামের ফুল আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীবাসীকে দান করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠালেন। আল্লাহ পাক উপাধি দিয়ে দিলেন সিরাজাম মুনিরা। কোরআন শরীফ আছে না? ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা।
নবীজির উপাধি সিরাজাম মুনিরা। সিরাজ শব্দের অর্থ হচ্ছে বাতি। সিরাজ মানে কি? আরবিতে সিরাজ, ইংরেজিতে ল্যাম্প, বাংলায় বাতি। মুনির প্রজ্বলিত, প্রজ্বলিত বাতি হিসেবে নবীজিকে পাঠালেন। অন্যান্য নবীদের বেলায় আল্লাহ পাক কোন কোন নবীকে সূর্যের সাথে তুলনা দিয়েছেন, কোন কোন নবীকে চন্দ্রের সাথে তুলনা দিয়েছেন। আমাদের নবীকে আল্লাহ পাক বাতির সাথে তুলনা দিয়েছেন। আমি আপনাদের একটু জিজ্ঞাসা করি, বলুন সূর্যের আলো বেশি নাকি আমাদের বাতির আলো বেশি? কোনটা? হ্যাঁ, সূর্যের আলো বেশি না বাজান? তা আমাদের নবীকে আল্লাহ পাক ল্যাম্প মোমবাতির সাথে তুলনা দিলেন, আর অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক চন্দ্র সূর্যের সাথে তুলনা দিলেন। তাহলে আমাদের নবীকে খাটো করা হলো বুঝি না? আল্লাহ পাক আসলে মূলত খাটো করেন নাই। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাতে চান সূর্য পৃথিবীর মধ্যে একটাই, ওই সূর্য থেকে আর একটা সূর্য কি বানানো সম্ভব? চায়নারা চাই চাইছিল যে আমরা একটা সূর্য নতুন করে আমরা বানাবো, কিন্তু সফল হতে পারে নাই। যেই পরিমাণ তেল গ্যাস ইত্যাদির প্রয়োজন ওখানে ওই সূর্যটা পরিচালনা করতে, তাতে দেশের অর্থনৈতিক বিষয়ের উপরে চাপ পড়ে। এজন্য চায়নারা উদ্যোগ নিয়ে ওটাকে তারা আর এই পরে বাদ দিয়ে দিয়েছে যে না, আমরা এটা ব্যবহার করব না, আমরা ফকিন্নির ঘরের ফকিন্নি হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ফ্রি সার্ভিস দিচ্ছেন আমাদের। কিয়ামত পর্যন্ত সূর্য প্রতিদিন পূব আকাশ থেকে উদিত হবে, পশ্চিম আকাশে অস্তমিত যাবে। কিন্তু আপনারা একটু বলুন তো, সূর্যের কি কোনোদিন বিল আমাদের দেওয়া লাগে? বিদ্যুৎ বিল প্রতি মাসে মাসে পাঁচশো সাতশো এক হাজার পর্যন্ত দিতে হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিনের সূর্যের যদি বিল নিতেন তাহলে কি আমরা দিতে পারতাম? জোরে বলেন, দিতে পারতাম? আমরা দিতে পারতাম না। চন্দ্রের কোনোদিন বিল বিল আমরা দেই না। দুনিয়ার বিদ্যুৎ মাঝে মধ্যে চলে যায়, দুই ঘন্টা নাই। এক একজন মানুষ একটু বলুন তো, সূর্য একদিন দুনিয়াতে হরতাল ডাকছে এ পর্যন্ত? হ্যাঁ, চন্দ্র চন্দ্র সূর্য তারকা বৃক্ষ রাজি, এগুলো ডিউটি তাদের ঠিক মতোই পালন করে, খালি মানুষ তার ডিউটি পালন করে না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমার ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য সৃষ্টি করেছেন একটা, এই সূর্য থেকে সেকেন্ড সূর্য বানানো যায় না। কিন্তু আমি আপনাদের একটু জিজ্ঞাসা করি, বলুন আমার এই টেবিলের উপরে যদি একটা মোমবাতি লাগানো যায়, এই মোমবাতি থেকে যদি আপনি আরো বিশটা মোমবাতি লাগাইতে চান, সম্ভব? জোরে কোন সম্ভব? যদি দুই কোটি বানাইতে চান, সম্ভব? একটা মোমবাতি থেকে দুই কোটি মোমবাতি বানানো যায়, একটা সূর্য থেকে আর একটা সূর্য বানানো যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে মোমবাতির সাথে তুলনা দিয়ে বোঝাতে চান, আমার নবী তো তেষট্টি বছরের জীবন শেষ করে দুনিয়ার থেকে ইতি টানবেন, দুনিয়ার থেকে চলে যাবেন, কিন্তু নবী যদিও থাকবেন না কিয়ামত পর্যন্ত নায়েবে নবী দুনিয়ার ভিতরে হাজার হাজার নায়েবে নবী থাকবে। ওলামায়ে হক্কানি যারা, পীর মাশায়েখ বুজুর্গ আলেম ওলামা, এরা এক একজন নবীর সেই বাতি থেকে আলো নেওয়া আরেক মোমবাতি, এরা নবুয়তির মশাল জেলে কিয়ামত পর্যন্ত মানুষকে দ্বীনের পথে দাওয়াত দিবে, ভালো কথাগুলো বলবে, মানুষকে আমল শিখাবে, মানুষকে পাপাচার অনাচার থেকে মুক্ত করার পথ দেখিয়ে দেবে। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর থেকে আরো হাজার হাজার নায়েবে নবী তৈরি করতে চান। অন্যান্য নবী থেকে নায়েবে নবী আল্লাহ পাক দুনিয়ার ভিতরে একজনও রাখেন নাই। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন, সূর্যের সাথে তুলনা অন্য নবীকে করে আমার নবীকে আল্লাহ পাক ল্যাম্পের সাথে তুলনা করে নবীর শান মান মর্যাদা বাড়ে না কমে? আরো মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। রবিউল আউয়াল মাসে আল্লাহ পাক কেন তার প্রিয় হাবিবকে পাঠালেন, বিষয়টা মনে হয় আপনাদের ক্লিয়ার। তোরা বলেন কথা ঠিক না? এজন্য আল্লাহ পাক রবিউল আউয়ালে পাঠালেন। বসন্তের ফুল আল্লাহ পাক ফুটাবেন, নবীজি দুনিয়ার ভিতরে আসলেন, গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে। যেই দিন আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আগমন করবেন, জন্ম নেবেন, আল্লাহর রাসূলের মা আমেনার ঘরের ভিতরে ওই সময় এক মহিলা ছিল, এই মহিলার নাম ছিল ফাতেমা। ওসমান ইবনে আবুল আসের মা ফাতেমা নিজেই বর্ণনা করেন, ওই দিন আমি আমেনার ঘরের ভিতরে ছিলাম, আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আসবে আসবে বলে ভাব, এহেন মুহূর্তে আমি আমেনার ঘরের ভিতরে লক্ষ্য করে দেখলাম আসমান থেকে তারকাগুলো ছুটে ছুটে যেন এসে আমেনার ঘরের দরজার সামনে পড়তেছে। আকাশের তারকা ছুটে এসে আমেনার ঘরের দরজার সামনে পড়ার উপক্রম হয়ে গেল। ফাতেমা বলেন, আমার ভয় হচ্ছিল তারকা এসে যদি আমার মাথার উপরে পড়ে তাহলে তো আমি মরে যাব, এজন্য আমি ঘরের চৌকাটে একবার পা দেই, দুইবার পিছনের দিকে পিছাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি বাইরে আসতে সাহস পেলাম না, ঘরের ভিতরে অবস্থান করলাম। আল্লাহর হাবিব দুনিয়ার ভিতরে আসবেন, এক দল ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের ঝুপড়ি ঘরের উপরে এসে তারা গুনগুন গুনগুন করে কি যেন মারহাবা মারহাবা, স্বাগতম, শুভ সংবাদ, welcome, very good, যাই বলেন না কেন, এগুলো জানায়। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আসার শুভ সংবাদ পৃথিবীর মানুষকে করিয়ে দিচ্ছেন। কত কবি, কত সাহিত্যিক আমার নবীর আগমন নিয়ে কত গান, কত কবিতা, কত গজল, কত নাতে রাসূল রচনা করলেন। জোরে বলেন কথা ঠিক না ঠিক? মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মারহাবা কোন জোরে সরে আওয়াজ করে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, গুনগুনিয়ে গাহিসি রে তুই, গুনগুনিয়ে গাহিসি রে তুই মাতাসে রে গুলবাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল এই গানটা রচনা করেছেন। কত কবি সাহিত্যিক আল্লাহর পয়গম্বরের শানে এমন গান কবিতা ইত্যাদি রচনা করেছেন। আমরা যদি ওই পারস্যের কবি, আমরা যদি উর্দুর যারা বড় বড় পণ্ডিত কবি তাদের কথাই বলি, তাহলে তাদের মুখ থেকে বের হয় আল্লাইলো মেহে সবেহে আল্লাইলো মেহে জুলফে মোহাম্মদ কাতারান্নুম। কোন এক কবি বলেন আল্লাইলো মেহে জুলফে মোহাম্মদ কাতারান্নুম ওয়াশ শামসু মে রখসারায়ে আহমদ কাতারান্নুম আল ফজর মেহে সুবহে রিসালত কি বাশারত, আল ফজর মেহে সুবহে রিসালত কি বাশারত, ওয়াল আসর মেহে দাউরে নবুয়ত কি বাশারত, ওয়াল আসর মেহে দাউরে নবুয়ত কি বাশারত, হর ফুল মেহে রুয়ে মদিনা কা তাবাসসুম, हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाखों की लचक में कद आका का तकल्लुम, यासीन से मौला ने कभी उसको पुकारा, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम कभी और कभी तहसीन इशारा, ए रमज़ है कुछ आशिक माशूक के माबाइन, समझा है जेने खल्क में एक सरवारे काउनाइन। কত কবি, কত সাহিত্যিক, কত ভাষায় যে আমার পয়গম্বরের নাত, আমার পয়গম্বরের গুণগান গেয়েছেন, আপনি হিসাব করে শেষ করতে পারবেন না। জোরে বলুন কথা ঠিক না বা ঠিক? আপনাদের খারাপ লাগতেছে মনে হয় না? আজকে অল্প সময়ের মধ্যে শেষ হবে, আগামীকাল একটু সময় বেশি দেওয়া হবে ইনশাআল্লাহ। আমার পয়গম্বর দুনিয়ার ভিতরে আগমন করতেছেন, নবীজির মার ঘরের ঘরের ছাদের উপরে পাখিগুলো গুনগুন করে এমন গানগুলো গায়। আল্লাহর হাবিব দুনিয়ার ভিতরে আসবেন। নবীজি দুনিয়ার ভিতরে যখন ভূমিষ্ঠ হলেন, ও বন্ধু ফাতেমা বলেন, আমি স্বচক্ষে লক্ষ্য করে দেখলাম সেজদারত অবস্থায় আল্লাহর পয়গম্বর দুনিয়ার ভিতরে আসলেন, সেজদারত অবস্থায় আসলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য সন্তানের নাড়ি কাটা লাগে, রাসূলের নাড়ি কাটার কোনো প্রয়োজন হয় নাই।